আসসালামু আলাইকুম। আজকের লাইভের টপিকস, আমি কেন বিজনেস লাইভ শেয়ার করছি আমার এই রান্নার চ্যানেলে বা এই গল্পের চ্যানেলে, এই কবিতার চ্যানেলে, এই ব্লগ চ্যানেলে। আমার চ্যানেলটার নাম যদিও Ruzinas Cooking House, আমাকে সবাই রুজি আহমেদ নামে চিনে ফেসবুকের খাতিরে, এবং আমার ফ্যামিলি সবাই শর্ট নাম, ভার্সিটির সবাই আমাকে রুজি আহমেদ নামে চিনে। তো আমি কেন শেয়ার করছি এই কেউ যেন ভুল না বুঝেন তার জন্য আমার আজকের লাইভটি করা। হ্যাঁ, তো আবারও আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে শুভ স্বাগতম। আপনারা অনেকেই আছেন যারা আমার রান্নার চ্যানেলে Ruzinas Cooking House দীর্ঘদিন ধরে ফলো করছেন, সাপোর্ট করছেন। আমি সত্যিই আপনাদের প্রতি কৃতজ্ঞ। কিছুদিন ধরে আমি এখানে অকেশনালি বিজনেস সম্পর্কিত কিছু লাইভ ভিডিও শেয়ার করছি। অনেকেই ভাবতে পারেন এটা তো রান্নার চ্যানেল, এটা তো কবিতা শেয়ার করে এত বছর ধরে কবিতার চ্যানেল, এটা তো ব্লগ শেয়ার করে ব্লগের চ্যানেল, তাহলে এখানে এসব কেন? তাদের প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে হাজির হলাম। আসলে আমি নিজেই এই ডিজিটাল বিজনেসের মাধ্যমে ঘরে বসে আয় করতে পেরেছি। একজন মা আমি, একজন স্ত্রী, একজন হাউসওয়াইফ এবং বিদেশের মাটিতে আমি যেহেতু জাপানে আছি, দুই বাচ্চা আছে আমার। আমি আমার হাজব্যান্ডের সাথে জাপানে বসবাস করছি এবং শখের বসেই আমি 2018 সালে এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করি। আলহামদুলিল্লাহ এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমি আর্নও করেছি, এখনও আমার চলছে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন এই ইউটিউব চ্যানেল করছি বিধায় আমার একটা সাহস হলো যে এই বিজনেসটা আমি ট্রাই করি। তারপরে আমি 2 বছর আগে বিজনেসটা শুরু করি কন্টিনিউয়াস। বর্তমানে আমি একজন কোচ হিসেবেও আছি, আমি একজন অ্যাজ এ মেন্টর, একজন কোচ হিসাবে কাজ করছি এই বিজনেসে। আর এই বিজনেসটি কিন্তু একটা ওনারশিপের বিজনেস, আমি আমার নিজেই বিজনেসের ওনার। তো আসলে আমি নিজেই এই ডিজিটাল বিজনেসের মাধ্যমে কাজ যেহেতু করছি, আর আমি চাই যারা রান্না শিখেন বা ফলো করেন তাদের অনেকেই হয়তো আমার মতোই ঘরে বসে কিছু করতে চান, সময় বা ফিনান্স নিয়ে চ্যালেঞ্জ আছেন বা নতুন কিছু জানার আগ্রহ আছে, তাদের জন্যই অকেশনালি এই শেয়ার। এটা কাউকে চাপ দেওয়ার বা বিরক্ত করার জন্য নয়। সম্মানবোধের জায়গা থেকে আমি বলবো, যদি আপনি শুধু রান্নার কন্টেন্ট চান, নিশ্চিন্তে সেই ভিডিওগুলো ফলো করুন। আর যদি কখনো মনে হয় এই কাজটা আমি হয়তো করতে পারি, তাহলে শুধু একটা কমেন্টে লিখুন ইনফো, আমাকে ইনবক্স করতে পারেন www.ruzizakaria.com ওয়েবসাইটে, কিংবা আমার ফেসবুক পেজ আছে রুজি জাকারিয়া ডিজিটাল বিজনেস, আর আমার ফেসবুক আইডি হচ্ছে রুজি আহমেদ। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, পুরোটাই আপনাদের ইচ্ছে। আপনারা যে কান্ট্রিতে থাকেন না কেন, যেহেতু আমরা ডিজিটাল ওয়েতে বিজনেসটা পরিচালনা করছি, আপনাদেরকে হেল্প করব। সবার জন্য সম্মান রেখেই কাজ করি, সেটা রন্ধন হোক বা রোজগার হোক। শেষ কথা, ধন্যবাদ এই চ্যানেলটিকে ভালোবাসার জন্য। আমি যেমন রান্না শিখাই, তেমনই চাই কেউ যদি নিজের সময় ও জীবন উন্নত করতে চায়, আমি পাশে থাকতে চাই। লাভ you all audience, সকল সাবস্ক্রাইবারদেরকে যারা আপনারা আমাকে কষ্ট করে সাপোর্ট করছেন। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে আজকে আমার 22,000 সাবস্ক্রাইব হতো না আমার এই রান্নার চ্যানেলে। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আসলে আমার সেকেন্ড বেবি হওয়ার পরে আমি ভালো মতো রান্নার ভিডিও ক্রিয়েট করতে পারছিলাম না, ভিডিও মেক করতে পারছিলাম না, রেসিপিগুলো করতে পারছিলাম না, যার কারণে আমি ভিডিও আপলোড দেওয়া প্রায় অনেক দিন বন্ধ গেছে। এখন থেকে আবার আমি লাইভ করছি, বিজনেস নিয়ে লাইভ করছি, লাইফস্টাইল নিয়ে লাইভ করব, দেন আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন। আমি রুজিনা, আমার জন্য দোয়া করবেন সবাই, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much আবারও সবাইকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।